এখানে তিনটা গাড়ি আমার কাছে রেডি করা আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার। তিনটাই 25 স্টারের গাড়ি। ব্ল্যাকটা রাখবো আমি 12,50,000 টাকা, সিলভারটা 11,50,000 টাকা, আর ব্লুটা 12,50,000 টাকা। আসসালামু আলাইকুম। আরমানস ওয়ার্ল্ড আমার সম্মানিত কাস্টমারদের জন্য নিয়ে আসলো আজকে অ্যাকোয়ার সুপার কালেকশন। আমার এখানে তিনটা অ্যাকোয়া আছে, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার। প্রথমে সিলভার কালারটা দিয়ে শুরু করি। এটা হলো 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা ইউনিক বডি কিট করা। এটার ফ্রন্ট সাইডটা যদি আমরা দেখি, কোনো রকম কাজ বা কোনো রকম স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। Front side, front left side, front left side থেকে আমরা শুরু করি। টায়ার, অ্যালো রিম, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে। ভিতরে যদি আমরা দেখাই, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং সিট কভার, ফ্লোর ম্যাট, মানে গাড়ি কাস্টমার নেওয়ার পর যে কাজগুলো করতে হয় ওগুলো প্রত্যেকটা কাজ এখানে রেডি অবস্থায় করা আছে। ভিতরে পার্টটা দেখাই, পিছের পার্ট সুপার ফ্রেশ অবস্থায়, ব্ল্যাকটাও যে অবস্থায় আছে, ব্লুটাও একই রকম অবস্থা। জাস্ট খালি তিনটা গাড়ির কালার বেশ কম। এবং এটা 12 মডেল, দুইটা 13 মডেল। এটা 12 মডেল 18 রেজিস্ট্রেশন, আর দুইটা 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন। ভিতরের পার্টটা যদি খুলে দেখাই, এনাফ স্পেস ভিতরে। পিছনের ডান পাশের পার্টটা খুলে দেখাচ্ছি, এটার ভিতরে অনেক জায়গা, জাস্ট খালি ভিতরে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন ফ্রন্ট সাইড। এটার ফ্রন্ট সাইডটা দেখানো এবং মোটামুটি প্রত্যেকটা পার্ট দেখানো শেষ। এখন আমরা আসবো আপনার আরেকটা গাড়ি দেখার জন্য, আরেকটা ব্লু কালার। এটার সামনের সাইড যদি আমরা ফলো করি, প্রত্যেকটা পার্টসের যে অংশগুলো আছে প্রত্যেকটা ফ্রেশ অবস্থা আছে। প্রজেকশন হেডলাইট, 15 সিসি তেলের গাড়ি। অ্যাকোয়া সাধারণত হাইব্রিড হয়, কিন্তু ফুললি তেলের গাড়ি অ্যাকোয়া আসে না। অ্যাকোয়া মানে আপনার হাইব্রিড এবং তেলের গাড়ি, 1500 সিসি এবং আপনার ফুয়েল মাইলেজ অনেক বেশি পাবেন। 1000 টাকা তেল নিলে আপনার অলমোস্ট 130 কিলোর মতো আপনার গাড়ি চালাতে পারবেন। রাইট সাইড থেকে শুরু করি, টায়ার, রিং কন্ডিশন, টায়ারগুলো যে কন্ডিশনে আছে আশা করি আপনার এক বছরের মতো যাবে। ভিতরে পার্ট যদি দেখাই, Android player, push start. Aqua সাধারণত যদি পুশ স্টার্ট না হয় আপনার তেলের গাড়ি চাবি স্টার্ট হয়, তাহলে কিন্তু ওগুলোর প্রাইস কম থাকে, কারণ ওই গাড়িগুলো ফুল লোডেড হয় না, সিম্পল বেসিক প্যাকেজের হয়। পিছের সাইডটা দেখাচ্ছি, ব্যাকডালাটা খুলে দেখাই। ব্যাকডালায় প্রচুর স্পেস আছে, আপনার অনায়াসে যে কোনো সময় যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এইটার রাইট সাইডে চলে আসি, রাইট সাইডের পিছের পার্টটা যদি দেখাই, সামনের পার্ট, সর্বশেষ ফ্রন্ট পার্টটা আবার দেখাচ্ছি। এখানে তিনটা গাড়ি আমার কাছে রেডি করা আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার। দুটা হলো 13 মডেল, এটা 13 মডেল, এটা 12, এটা 13। তিনটাই গাড়ি 25টার ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। এটা হলো আপনার 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো 12,50,000 টাকা। আর সিলভার কালারটার দাম হলো আপনার 2012 মডেল, 2018-এর রেজিস্ট্রেশন, এটার দাম 11,50,000 টাকা। এবার আমরা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করব। আসলে তিনটা গাড়ি যেহেতু একসাথে পাশাপাশি দেখানো হচ্ছে, সুতরাং আপনার প্রত্যেকটা গাড়ি দেখলে একটার সাথে একটা কম্পেয়ার করে বুঝতে পারবেন যে কোনটার কী কন্ডিশনে আছে। আসলে কোনোটার থেকে কোনোটার মানে কন্ডিশন কিন্তু কোনো অবস্থায় খারাপ নেই। আপনার কোনোটাই কোনোটার সাথে কম্পেয়ার করে কোনো রকম গ্যাপ তৈরি করতে পারবেন না। জাস্ট খালি এটা 12 মডেল, এটা 13 মডেল। এটার ফ্রন্ট পার্টটা দেখানো শেষ হলে আমরা ভিতর পার্টটা দেখাই। প্রজেকশন হেডলাইট, ফগলাইটে আপনার ফগ লাইট, ইন্ডিকেটর লাইট এবং অরিজিনাল গ্লাস, এবং প্রত্যেকটা গাড়িতে স্টিলের বাম্পার ইনস্টল করা আছে। ভিতরের পার্টটা যদি আমরা দেখাই, লেফট সাইডের ফ্রন্ট পার্ট, টায়ারগুলো অলমোস্ট নতুন, প্রায় আপনার এক বছরের মতো আপনার ইউজ করতে পারবেন। ভিতরের পার্টে চলে আসি। একেবারে এটা কিন্তু একটা ডিফারেন্ট মডেল এবং আপডেট মডেল। এটার আপনার যে ভার্সনগুলা, এটা আপনার নর্মালি অ্যাকোয়াতে অ্যাশ কালার আসে, এটা কিন্তু অ্যাকোয়ার ভিতরে বিস্কিট কালার এবং আপনার ড্যাশবোর্ডে কিন্তু আপনার চকলেটের একটা কম্বিনেশন আছে। এটা অরিজিনালি ওইভাবে আসছে।
এটার পিছের পার্টটা একটু ডিফারেন্ট, কারণ এটা লাইটগুলো চেঞ্জ করা, নিউ শেপের লাইট লাগানো। আমি ব্যাক পার্টটা খুলে দেখাচ্ছি। এনাফ স্পেস, আপনি যে কোনো লং জার্নিতে আপনার প্রয়োজনীয় যে মাল সামানগুলো ক্যারি করতে পারবেন এবং এই অ্যাকোয়া ঢাকা শহর বলেন বা লং জার্নি বলেন, যে কোনো জায়গায় আপনারা অনায়াসে নিয়ে যেতে পারবেন। 15 সিসি গাড়ি, অল ওভার বাংলাদেশ নিশ্চিন্তে চালাতে পারবেন। ভিতরের পিসের সিটগুলো দেখাচ্ছি। সামনের তিনটা গাড়ির তিনটাই ফ্রন্ট পার্ট আবার দেখাচ্ছি, তাহলে আপনারা সুন্দরভাবে গাড়িগুলো দেখতে পারবেন। আপনার এটা হলো 13 মডেল, 2018 রেজিস্ট্রেশন, এটা 2012 মডেল, এটা 2013 মডেল, তিনটাই 25 স্টারের গাড়ি। ব্ল্যাকটা রাখবো আমি 12,50,000 টাকা, সিলভারটা 11,50,000 টাকা, আর ব্লুটা 12,50,000 টাকা। আপনি তিনটা গাড়ি আরমান্স ওয়ার্ল্ডে আসলে পাবেন। আমার শোরুমের ঠিকানা Baridhara J block, road number 20, plot number 88। আমার মোবাইল নাম্বার 01817078458। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।